আপনার যে মামলাটি চলমান রয়েছে সেই মামলা আজকে শুনানি ছিল, কি শুনানি ছিল, কি রায় দিয়েছেন জানতে চাই।
আজকে কোনো রায় হয়নি।
বড় মেয়ে জেসমিনকে কাছে পাওয়ার জন্য এখনও থানা আদালতের বারান্দায় দৌড়াতে হয় বাবা ইমরান শরীফকে। ওদিকে জাপানি মা নাকানো এরিকো লায়লাকে জাপান নেয়ার জন্য একের পর এক মামলা করেই যাচ্ছেন। দীর্ঘদিন পর আজ ১ জুলাই দুই মেয়ের হেফাজতি মামলার শুনানি। এই প্রসঙ্গে বাবা ইমরান শরীফ এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানান, জাপানি মায়ের উকিলরা আটখাট বেঁধে আপিল করেছে। তারা যে কোনো উপায় লায়লাকে জাপান পাঠাতে চায়। আজকে ১ জুলাই শুনানি। আমার মনটা একদম ভালো নেই। আমি কত বছর ধরে অপেক্ষা আছি সুবিচারটুকু পাবো সেই আশায়। আপনারা সকলেই দোয়া করুন, এর বেশি আমার আর বলার নেই।
না, এখন তো এটা তো আমার লড়াই, এই আদালতে উনি যাই রায় দেখ না কেন সেটাই দেখি আমরা কি হয়। অনুভূতিটা আসলে খুব জটিল, বাচ্চাদের তো দুর্গতি কমে না।
আদালতের শুনানির পর বাবা ইমরান শরীফ আরও একটি পোস্টের মাধ্যমে জানান, আপিল বিভাগে আজ ১ জুলাই শুনানি শেষ হয়েছে। আমি আমার বড় মেয়ে জেসমিনকে পাওয়ার জন্য নিবেদন করেছি। পরবর্তী শুনানি ৮ জুলাই। আমরা সেই পর্যন্ত অপেক্ষায় থাকি আর দোয়া করি বাবা ইমরান শরীফ যেন দুই মেয়েকে কাছে রাখতে পারে। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।